So hello guys, welcome my back to my YouTube channel Uday Official vlog. So বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি হচ্ছি উদয়। অনেকদিন পর ফের ব্লগ ভিডিও শুরু করলাম, কয়েকদিন ধরে ভিডিও করা হয়নি, অনেকদিন পর শুরু করলাম ভিডিও। সো ভিডিওটি হচ্ছে আমার বাড়িতে আজকে বাসন্তী পুজো, সেই ভিডিও তোমাদেরকে দেখাবো। চ্যানেলে যদি প্রথমে থাকো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, ভিডিও ভালো লাগলে শেয়ার করো অবশ্যই করো। সো বন্ধুরা চলো পুরোনো বাড়ি যাই, দেখা হচ্ছে আবার। ভিডিও বেশি বড় করবো না, আবার বলছি ভিডিও বেশি বড় করবো না। সো বন্ধুরা চলো পুরোনো বাড়ি যাওয়া যাক। সো গাইস দেখলে আমাদের বাড়ির বাসন্তী পুজো এবার সেরকম বড় হয়নি বন্ধুরা, ছোটোখাটো পুজো করলাম। সো বন্ধুরা চ্যানেল যদি প্রথমে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, ভিডিও ভালো লাগলে শেয়ার করুন অবশ্যই করো। দেখা হবে নেক্সট ব্লগে।